আমাকে যেভাবে সাইড চেপে কলকাতার মেট্রো রেলের পিলারের সাথে সাঁটিয়ে দিয়েছিল, আমার গাড়ির ড্রাইভার যদি বুদ্ধিমত্তার পরিচয় না দিতেন হয়তো বড় দুর্ঘটনা ঘটতো। আমিও কেস করলাম, কিন্তু এখনো পর্যন্ত যাদের বিরুদ্ধে কেস করলাম কোনো কেস হলো না। ওই গাড়ি, যে গাড়ি আমাদেরকে অ্যাক্সিডেন্ট করতে যাচ্ছিল, যে গাড়ি আমাদেরকে বারবার চাপছিল, সাইড চাপছিল, আমাদেরকে ডিস্টার্ব করছিল, সেই গাড়ির ড্রাইভার আমার গাড়ির ড্রাইভারের নামে করেছে, আমার নামেও করেনি। ভালো করে বোঝুন, আপনাদের বোঝার দরকার আছে। আমার নামেও করেনি, আমার গাড়ি ড্রাইভারের নামে করেছে। ওতে আমাকে ডেকে নিয়ে গিয়ে থানায় বসিয়ে রাখা হচ্ছে। এই মমতা ব্যানার্জির সরকার, তৃণমূলের সরকার কাদেরকে নেতা বলেছেন চাই? এরা কোনোদিন সংখ্যালঘু শুধু নয়, দলিত আদিবাসী সহ পিছড়ে বর্গের যারা আছে, শিক্ষিত ছেলে, আমি নিজেকে শিক্ষিত বলছি না, সামাজিক ছেলে, যারা মানুষের কথা বলবে, তারা যদি ওঠে তাদেরকে এরা প্রশ্রয় দেয় না, সবসময় তাদেরকে ডিস্টার্ব করে, তাদেরকে বিভিন্নভাবে হ্যারেস করে তাদেরকে বসিয়ে দিতে চায়। মমতা ব্যানার্জি নেতা হিসাবে কাদেরকে দেখতে চায়? যে অধ্যাপিকাকে জগ ছুঁড়ে মারবে তাকে পঞ্চায়েত সমিতির সভাপতির পদ দেওয়া হবে, অর্থাৎ গিফট দেওয়া হচ্ছে। যে গণতন্ত্রকে হত্যা করবে, যাকে ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন বলছে নোটোরিয়াস ক্রিমিনাল, তাকে রাজ্যের একটা বড় পদে পৌঁছিয়ে দেবে। যে ইডির মাথা ফাটাবে, সিআরপিএফ কে তারা কাটাবে, তাকে মমতা ব্যানার্জি বীর বলে আখ্যায়িত করছেন বা তার দল। বিভিন্ন সময় বিভিন্নভাবে শব্দের চয়নের ক্ষেত্রে এমন করছে তারা যেন বীর। যে গরু চুরি করেছে, গরু পাচার করেছে, কয়লা চুরি করেছে, বালি চুরি করেছে, চাকরি বিক্রি করেছে, এ তৃণমূল কংগ্রেসের নজরে তারা বীর। আর যারা মানুষের অধিকারের কথা বলে, জাত ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষ ক্ষুধার সংখ্যা বেড়ে যাচ্ছে, ক্ষুধার্তের সংখ্যা বেড়ে যাচ্ছে, রেশন ঠিকঠাক পাচ্ছে না, বাচ্চাদের মিড ডে মিলের রেশনও চুরি হচ্ছে, এর প্রতিবাদ যখন করছে যে 330 টাকা দিয়ে ফর্ম ফিল আপ করে যাতে চাকরি পায় তার ব্যবস্থা যাতে হয়, এই দাবি যারা তুলছে, সরকারি কর্মচারীদের ডিএর ব্যবস্থা করার কথা যারা বলছে, তাদেরকে বিভিন্নভাবে হ্যারেস করে, বিভিন্নভাবে কাউকে জেল খাটিয়ে, কাউকে পুলিশ দিয়ে বারবার ডাকিয়ে তাদেরকে ভয় দেখানোর চেষ্টা চলছে। আর এ কথা বলি বলে, মানুষের সমস্যার কথা বলি বলে আমরা বিজেপি দালাল হয়ে যাচ্ছি, আমরা মুসলমানদের দল হয়ে যাচ্ছি। যেখানে হকের কথা বলছি, অধিকারের কথা বলছি, আমাদেরকে এভাবে দেখে দিচ্ছে। তবে এই নিয়ে আমরা ভাবি না, কারণ আমরা মঞ্চ থেকে বিনয় বাদল দীনেশের কথা বলি, শহীদ আশফাকুল্লার কথা বলি। আমরা ভুলে যাই না সে 2021 ২১শে জানুয়ারি 2023-এর কথা আমরা ভুলে যাচ্ছি না। মানুষের অধিকারের জন্য কথা বলতে গিয়ে, মানুষের অধিকার সুনিশ্চিত করতে গিয়ে, সমাজ ব্যবস্থা পরিবর্তন করতে গিয়ে আমাদেরকে জেলে রেখেছে। তবে একটা কথা বলছে এখানে দাঁড়িয়ে, একবার নয়, আমরা 100 বার জেল খাটতে প্রস্তুত আছি। সমাজ ব্যবস্থা পরিবর্তনের লক্ষ্যে যেটা নেমেছি তা থেকে পিছপা হব না। আমরা মঞ্চে দাঁড়িয়ে সেই স্বাধীনতা সংগ্রামীদের কথা বলি, মাত্র 18 বছর বয়সে আপনার ক্ষুদিরামের কথা বলি, শহীদ হয়েছে দেশের জন্য। 19 বছর বয়সে প্রফুল্ল চাকি শহীদ হয়েছে, 22 বছর বয়সে প্রীতিলতা শহীদ হয়েছে, 25 বছর বয়সে বিরসা মুন্ডা শহীদ হয়েছে, 27 বছর বয়সে ভগৎ সিং শহীদ হয়েছে। এমন করে 30-এর কোটা পার হয়নি আপনার আশফাকুল্লাহর মতো লাখো লাখো যোদ্ধারা দেশের জন্য শহীদ হয়েছে। তাদের উত্তরসূরি আমাদের মধ্যে প্রয়োজন আছে। আমাদের সমাজ থেকে আমরা আবার নতুন করে প্রফুল্লকে খুঁজছি, প্রীতিলতাকে খুঁজছি, আশফাকুল্লাহকে খুঁজছি, ভগৎ সিংকে খুঁজছি, বিরসা মুন্ডাকে খুঁজছি। আজকে খুবই প্রয়োজন আছে তাদের আত্মত্যাগ, তাদের আত্মবলিদানের ফলে স্বাধীন দেশ পেলাম, সংবিধান পেলাম। কিন্তু আজকে অপদার্থ সরকার স্বাধীন দেশে এবং সংবিধানের ওপরে যে আমাদের অধিকার আছে সেটাকে কেড়ে নেওয়ার অপচেষ্টা করছে। দলিতদের যে অধিকার আছে তাকে বুঝিয়ে দেওয়া হচ্ছে না, আদিবাসীর যে অধিকার আছে তাকে বুঝিয়ে দেওয়া হচ্ছে না, মাইনরিটিদের যে অধিকার আছে তাদেরকে বুঝিয়ে দেওয়া হচ্ছে না, সর্বোপরি একজন নাগরিকের যে অধিকার অপদার্থ সরকার সেটা বুঝিয়ে দিচ্ছে না। এর পরিবর্তে নাগরিক অধিকার কেড়ে নেওয়ার চেষ্টা করছে। তাই সময় এসেছে আমাদেরকে জাগ্রত হতে হবে। আমাদের মধ্যে থেকে নতুন করে প্রফুল্লকে আমরা দেখতে চাই, শহীদ ক্ষুদিরামের মতো দেখতে চাই, আশফাকুল্লাহর মতো দেখতে চাই। আপনাদের মধ্যে থেকে উঠে আসবে আগামী দিনের সাথ নিয়ে যারা দেশের সার্বভৌমত্ব এবং সংবিধান পরিপন্থী, সার্বভৌমত্বকে যারা আঘাত করছে এবং সংবিধান পরিপন্থী যারা কাজ করছে, তাদের বিরুদ্ধে গণতান্ত্রিক প্রক্রিয়াতে আমাদের জাগরণ হতে হবে। তাদের বিরুদ্ধে ভোটের মাধ্যমে তাদেরকে প্রতিহত করতে হবে। প্রস্তুত আছেন তো নাকি ভাই? না পুলিশ আসলে ভয় পেয়ে যাবেন?